আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাবো গজানো তালের শাঁস কিভাবে রান্না করে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আজকে আপনাদেরকে দেখাবো গজানো তালের শাঁস কিভাবে আমি কাটি, কিভাবে আমি কি মশলাপাতি দিই। দেখুন আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন। বন্ধুরা দেখুন তালের আঠি।
ওনে ডালে।
বন্ধুরা এবছর আমার মা তালের আঠি রাখতে পারেনি, তাই এই তালের আঠিগুলো আমি সুন্দরবন থেকে এনেছি। দেখুন বন্ধুরা, দেখুন একদম পুষ্ট। এগুলো কিন্তু খুব সতর্কভাবে উঠাইতে হয়, ভেঙে যায়, তাছাড়া ময়লা হয়ে যায়। এই যে আঁশগুলোতে অনেক ময়লা থাকে, খুব টেস্ট। এই যে দেখতেই পাচ্ছেন। হইতাম কই। বন্ধুরা দেখুন আমার সব শাঁসগুলো তুলে নেওয়া হয়েছে। এবার আমি হালকা একটু মশলাপাতি বাটবো। এটা কিন্তু চাইলে দুধ দিয়ে, চিনি দিয়ে, ঘি দিয়েও রান্না করা যায়, তবে আমি আজকে ঝালটা করব, আমি ঝালটাই করব। তাই আমার কুড়িয়ে রাখা আগে থেকে কিছু নারকেল আছে, আমি কিছু নারকেল বাটবো। একটু হালকা আদা রসুন, আদা দিচ্ছি আর তিন টুকরো রসুন দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে আমি কাইলে জিরে, তারপরে এমনি চিকন জিরে নিলাম, এটা ফোড়নের জন্য।
তিন কেজি চাইল আনবি নি, তারপর কাইলে
পেঁয়াজ এখানে ধনে পাতা মিশে গেছে, সমস্যা নেই, দিয়ে দিচ্ছি আমি। এবারে পেঁয়াজ কুচি।
দেখুন, এবারে আমি বেটে রাখা আদা রসুন নারকেলটা দিয়ে দিলাম।
আরে হ্যাঁ,
না, আমি ওই একটা পাডা
বন্ধুরা, এখানে আগে থেকে বেটে রাখা মরিচ বেটে রাখা দেখুন, আর এটা হচ্ছে হলুদ বেটে রাখা। এবার আমি কষানো ঝোলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ক্যামেরাটা বিজি ছিল, আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাতে পারিনি। এখানে আমি টমেটো দিয়েছি দেখুন। এখন আমার মশলাটা কষলে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
পরিমাণ
তো বন্ধুরা, এই রান্নাটার মধ্যে কিন্তু সিম্পল মশলাপাতি দিতে হয়, মশলাপাতির পরিমাণটা একটু খুব কম দিতে হয়। এটা আপনি মিষ্টি রান্না করলেও মিষ্টিটা মিষ্টির মতো করে দিতে হবে, ঝালটা রান্না করলেও পরিমাণ মতো মশলাপাতি দিতে হবে, বেশি দিতে পারবেন না। আসছে। এবার কেটে রাখা তালের আটিগুলো আমি দিয়ে দিব, একটু ধুয়ে নিই। এটা নিরামিষও করতে পারে, আবার মাছের পাশেও করতে পারে। বন্ধুরা দেখুন, এটা আমার কষে গেছে দেখুন।
লাগবে না তো।
এবারে আমি একটু হালকা ঝোলের পানি দিয়ে দিব।
বন্ধুরা দেখুন, আমি হালকা করে একটু মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো, হালকা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি নারকেলটা একদম কম দিয়েছি, তবুও কেন এত মিষ্টি হলো।
নারকেল দি।
তো বন্ধুরা আমি তিন মিনিটের জন্য ঢাকনা দিচ্ছি, তিন মিনিট পরে আমি নামিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, একেবারে মজে গেছে, একদম তুলতুলে নরম হয়ে গেছে, একদম মানে বেসনের ফুলটির মতো। আমার এটা প্রায় হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিলাম।
ওকে।
তো বন্ধুরা তালের গজ রান্না আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে দিবেন। আর এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো বন্ধুরা অনেকে যারা ভাড়া ঘরে দোতলা তিনতলা বাসা বাড়িতে থাকে তাদের কিন্তু তালের গজ করা অসম্ভব, তাদের কিন্তু অনেক অসুবিধা হয়। আপনারা চাইলে কোনো বালতিতে মাটি দিয়ে চাপা দিয়েও রাখতে পারবেন। ছাদের উপর রাখা তো অসম্ভব, ছাদের উপর রাখলে চুরি হয়ে যায় বা গন্ধ বের হয়, রাগারাগি করে, অনেক কিছুই হয়। নিজেদের বাসা থাকলে তো নিজেদের বাড়ির ছাদের উপর রাখতে পারে। যারা ভাড়া বাসায় থাকেন তারা আপনারা বারান্দায় টবের মধ্যে রাখবেন, রেখে এভাবে তালের চারা গজিয়ে এভাবে শ্বাস বের করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। তা দেখুন এটা আমার হয়ে গেছে, এবারে আমরা নামিয়ে নিচ্ছি।
তা দেখুন বন্ধুরা, আমি কিভাবে গজানো তালের শাঁস রান্না করেছি। এভাবে আপনারাও করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।